আজকে সেশনে খুব ভালোভাবেই আমরা শেষ করেছি। কালকে যেহেতু খেলা আমাদের জর্ডানের সাথে, তো আমরা সবাই প্রস্তুত এবং কালকে আমরা ভালো খেলে এবং ভালোভাবে খেলে উইন করে আমরা মাঠ থেকে ফিরব।
আমরা গত ইন্দোনেশিয়ার সাথে ম্যাচ ড্র করার পর তারপরের দিন সুইমিং করছি, রিকভারি সেশন। তো আজকে মাঠে প্র্যাকটিস করলাম, তো সব মিলে ভালো, আমাদের একটা ভালো প্রিপারেশন আছে। এখন কোচ যেভাবে আমাদের ইনফরমেশন দেবে গেমের জন্য, আমরা সেভাবে খেলবো।
তো আমি আশা করতেছি কালকে আমাদের মেয়েরা অবশ্যই ভালো একটা ম্যাচ দিয়ে এবং আমাদের লাস্ট গেম, আমরা দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যে আমাদের মেয়েরা অবশ্যই নিরাশ করবে না। আমি হোপ যে মেয়েরা ভালো খেলেই মাঠ থেকে জয় নিয়ে ফিরবে এবং আমরা ম্যাচ বাই ম্যাচ উন্নতি করছি। আমার মনে হয় না লাস্ট গেমটা আমাদের মেয়েরা অবশ্যই ভালো খেলবে এবং দেশবাসীকে আনন্দ দিবে।